ও যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শুরু হয়ে যাবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করে দিলেন। সেজদায় পড়ে রইলেন, সেজদা থেকে বের হয়েছে আর বের হয়ে বলে, ওরে জালিমদের দল, কার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছো? তোরা কি জানো না আমি নবীজির কলিজার টুকরা ফাতেমার সন্তান? তোরা কি জানো না আমার শরীরের মধ্যে নবী তোদের কি সাহস, তোরা কি আমার শরীর থেকে তো ঝরাইবি? ও আল্লাহর বান্দাদের দল, ওরে নবীর আশিক উম্মতের দল যখন বের হইতেছে, এমন সময় ঘর থেকে দেখেন কান্নার আওয়াজ পাওয়া যায়। এমন সময় বিবি ডাক দিয়া বলে, ও স্বামী, তোমার এই সন্তানটারে নিয়ে যাও, তোমার সন্তানটা নিয়ে যাও, ছোট্ট বাচ্চা আলী আসগর নাম, এই সন্তানটারে নিয়ে যাও। সন্তানটা ক্ষুধার তাড়নায় কান্না করতেছে, ছটফট করতেছে, একটু পানি পান করবে তাও নাই। আমি বিবির বুকে আর কোনো দুধ নাই, তৃষ্ণায় কাতর হয়ে মারা যাইবে। ওদিক দিয়া ফুরাত নদীর পানি তো বন্ধ করে দিয়েছে, ফুরাত নদীর পানিও আসে না, ফুরাত নদীর পানিও আসে না। এমন সময় এই বাচ্চাটাকে নিয়ে হযরত হুসাইন ডাক দিয়া বলতেছে, ও বেঈমানের দল, তোদের সাথে আমাদের শত্রুতা, ছোট্ট বাচ্চাটার সাথে তো কোনো শত্রুতা নয়। এই বাচ্চাটা জানো নবীর কলিজার টুকরা, ফাতেমার সন্তানের সন্তানের সন্তান, ওর তো কোনো দোষ নাই, একটু পানি দাও। কারণ ফুরাত নদীর পানি তো কুকুরে খায়, পশুতে পান করে, ওই ফুরাত নদীর পানি আমার এই মাসুম বাচ্চাটা কি পাবে না? ও আল্লাহর বান্দাদের দল, এমন সময় ওরা মনে করেছে, হুসাইন মনে করেছে ওদের বুঝি একটু মনটা নরম হয়েছে। এই কথা মনে করিয়া হুসাইন বাচ্চাটাকে নিয়ে যখন সামনে যাইতেছে, এমন সময় ফুরাত নদীর কাছাকাছি, এমন সময় সীমার বেঈমান একটা বিষাক্ত তীর নিয়া নিক্ষেপ করলো। ওই তীরটা এই বাচ্চাটার আলী আসগর নামক বাচ্চাটার বুক দিয়া ঢুকিয়া ছিদ্র হয়ে অন্য দিক দিয়া বের হয়ে গেল। তো বের হইতেছে, পিটনি তো বের হয়, গুলো হাতে নিয়া হযরত হুসাইন চেহারার মধ্যে লাগায় আর আল্লাহর কাছে আসমানে তুলে ধরে বলে, আল্লাহ, এই বাচ্চাটা তোমার দরবারে আল্লাহ দিলাম, ও দয়ার মালিক, তোমার হুসাইনের সন্তানের মূল্য সালেহ আলাইহিস সালামের উটনির চাইতে আরো অনেক দামি, সালেহ নবীর উটনির চাইতে আরো অনেক দাম। ওরে আল্লাহ তাআলা, ওটা তোমার কাছে দিলাম, এই আল্লাহ তুমি মূল্যায়ন করিও, এই বিচার আল্লাহ তোমার হাতে দিয়ে দিলাম। ওরে আল্লাহর বান্দাদের দল, এক পর্যায়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আল্লাহর বান্দারা, যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, যুদ্ধের এক পর্যায়ে মানুষেরা সব মানুষগুলো একে একে মারা যাইতেছে। এক পর্যায়ে আল্লাহর বান্দা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল, টুকরা টুকরা করে দেওয়া হলো, কিন্তু আল্লাহ তাআলা হযরত হুসাইন ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন। আল্লাহ বলেন, হুসাইনের শহীদের বিনিময় আমি আল্লাহ ইসলামকে জিন্দা করে দিয়েছি। হুসাইন শহীদ হয়ে গেছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী হযরত আব্বাসকে স্বপ্নে দেখায়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখার পরে আমি বলি, ও নবী, কতদিন পরে আপনারে দেখেছি, একটু দাঁড়ান, মন ভরে দেখে নেই। নবী বলেন, ও আব্বাস, এখন সময় নাই, কারণ কারবালার প্রান্তরে আমার হুসাইন শহীদ হয়ে গেছে, আমি রক্তগুলো নিব আর আমি আল্লাহর কাছে হাসরের ময়দানে দেখাইব, আল্লাহ আমার হুসাইনের কি দোষ, আমার হুসাইনের কেন কারবালার প্রান্তরে তার রক্ত ঝরাইল। একদিন হযরত হাসান পানি পান করতে চাইলেন, এমন সময় মাইমুনা ডাক দিয়া বলি, ও স্ত্রী, হযরত হাসান চেয়েছেন, পানি চেয়েছেন, পানি দিতে হবে। বলে তুমি পানি দিয়ে দাও। পানি দেওয়ার সময় আল্লাহর বান্দা পানি পান করায় দিয়েছে। এই পান করার সাথে সাথে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা কঠিন হালত রে ভাই, কারণটা বড় মারাত্মক এক ছিল। হযরত হাসানের অবস্থা বড় খারাপ। দৌড়াইয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসে, আর তাকাইয়া দেখতেছে ভাইজানের অবস্থা বড় খারাপ হয়ে আছে। ডাক দিয়া বলি, রে ভাইজান, আমাকে বলেন না ভাইজান, কি আপনার এমন অবস্থা করেছে? হযরত হাসান বলেন, আমি যদি কারো নাম বলি, যদি সে না হয়ে থাকে আমিও হব জালেম, তুমি হই হত্যাকারী। আর যদি সে হয়েই থাকে তাহলে আমরা যদিও তাকে মারতে পারবো না, একজন দেখনেওয়ালা আল্লাহ আছে না নাই? সুতরাং আমি জালেম হতে চাই না, তোমাকে হত্যাকারী বানাইতে চাই না। হাসান সবাইরে শিখাই দিয়া গেলেন, অন্যায়ভাবে ধারণার উপর কারো উপর অন্যায়ভাবে জুলুম করা ঠিক হবে না। ও যুবক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখেন হাসানের অবস্থাটা বড় খারাপ। এবার হুসাইন ডাক দিয়া বলে, রে ভাইজান, আপনি না সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সব যুবকদের সর্দার আপনি, আপনার কেন মরণের সময় এমন হালাত, মরণের সময় কেমন এমন সাকারাত, মরণের সময় কেন এত কষ্ট হয় রে ভাইজান? এবার হাসান ডাক দিয়া বলি, রে ভাই, মরণের সময় আমার কষ্ট হইতেছে, বিষয়টা বলল। ওরে হুসাইন, আমি তাকাইয়া দেখতেছি আমার নানা আমার সামনে হাজির, ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর। আমার নানা ভাই একটা পেয়ালার মধ্যে পানি নিয়ে রাখছে আর বলতেছে, হাসান, আর আমার নানা ভাইয়া বলতেছে, কারবালার প্রান্তরে আমার হুসাইন চলে যাবে, তুই তো থাকতে পারবি না। আমি কান্না করতেছি এই জন্য, কারবালার প্রান্তরে হুসাইন তুই কারবালায় শহীদ হবি, আমি ভাই হইয়া তোরে সাহায্য করতে পারবো না। আজকে আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। ও আল্লাহর বান্দাদের দল, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত মুআবিয়ার ইন্তেকালের পরে ওদিক দিয়া যখন হযরত ইয়াজিদ যখন ক্ষমতায় বসে গেল, ক্ষমতায় বসে যাওয়ার পরে ইয়াজিদ বলতেছে আমার কাছে বায়াত গ্রহণ কর। একদল বলে, ও হুসাইন, তুমি কেন ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করবা? কারণ আমরা তোমাকে মানতে চাই, তোমাকেই আমরা মেনে রাজ্য ক্ষমতায় বসাইতে চাই। এক শ্রেণীর লোককে পাঠাইয়া দিল, হুসাইনের কাছে যাও, হুসাইনকে গিয়া বলো সে যেন আমার কাছে বায়াত গ্রহণ করে। কিন্তু হুসাইন তো বায়াত গ্রহণ করবেন না। হুসাইন চিন্তা করলেন, কিছুতেই আমি এখানে থাকতে পারবো না, আমারে এখান থেকে চলে যাওয়া লাগবে। চলে যাওয়ার আগে রওজা মুবারকের সামনে হাজির, রওজার সামনে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া হুসাইন বলে, ও নানা জান, আপনি যেই মক্কা থেকে আশ্রয় গ্রহণ করার জন্য মদিনায় আসছিলেন, ওই মদিনায় আমি থাকতে পারি নাই গো নানা, আজকে মদিনা ছেড়ে চলে যাওয়া লাগতেছে নানা ভাই। ও নানা ভাই, কারণ মক্কায় সেখানে আমার কিছু লোক আছে, ওখানে গিয়ে আমি থাকলে হয়তো ভালো হবে। নবীজির কাছে শেষ বিদায় নিয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন। মক্কায় যাওয়ার পর মক্কার লোকেরা সবাই হযরত হুসাইনের কাছে বায়াত গ্রহণ করেছে। ওদিক দিয়া ইরাকের শহর কুফা নগরী, সেখান থেকে বারবার চিঠি আসতেছে, একটা নয় দুইটা নয়, 360টার মতো চিঠি আসছে। ও হুসাইন, কুফা নগরীতে চলে আসো হুসাইন, আমরা কুফাবাসীরা সবাই তোমার কাছে বায়াত গ্রহণ করব। এবার হুসাইন চিন্তা করলেন, মক্কার লোকেরা সবাই তো আমার হাতে বায়াত গ্রহণ করলো, যদি ওদিক দিয়া কুফা নগরের মানুষগুলো বায়াত গ্রহণ করে তাহলে এটা তো ভালোই হয়। কিন্তু বড় বড় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওরা বলেন, ও হুসাইন, না না, কুফার মানুষেরা ভালো না, ওরা বড় গাদ্দার, ওরা তোমার বাবাকে শহীদ করে দিয়েছেন, সুতরাং কুফা নগরীতে যাইও না।
এই কথা বলার পর হুসাইন চিন্তা করলেন, তাহলে আমি একজন প্রতিনিধি পাঠাই। মুসলিম ইবনে আকিল চাচাতো ভাইকে পাঠায় দিল। চাচাতো ভাই যাবার পর ওই সময় অবস্থা ছিল ভালো। সেখানে যাওয়ার পরে প্রথম দিনে 12,000 মানুষ তার হাতে বায়াত গ্রহণ করেছে। কয়েকদিনের মধ্যে 18,000। চিঠি পাঠাইয়ে দিল হুসাইন। চিঠি পাওয়ার পর সাথে সাথে তুমি কুফায় চলে আসবা, কারণ এদিকের অবস্থা ভালো, তুমি আসলে সবাই তোমার হাতে বায়াত গ্রহণ করবে। কিন্তু চিঠি পাঠায় দিছে, আসতে আসতে সময় কয়েকদিন লেগে গেছে, ওদিক দিয়ে অবস্থা আবার পরিবর্তন হয়ে গেছে। ওই যখন হযরত মুসলিম ইবনে আকিলকে পাঠায় দিয়েছে, ওদিক দিয়ে আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে জিয়াদ সে আসিয়া আল্লাহর বান্দা মুসলিম ইবনে আকিল আলাদা করে দিল, তার দুইটা বাচ্চাকেও শহীদ করে দিল। এই খবর তো হুসাইনের নাই। হুসাইন তো চিন্তা করলেন, যেহেতু চিঠি পাইছে অবস্থা তো ভালো, এখনকার মোবাইল ফোনের ব্যবস্থা ছিল না, একটা চিঠি আসতে 10-12 দিন লেগে যাইত। 10-12 দিন অবস্থা তো খারাপ হয়ে গেছে। হুসাইন তো মনে করতেছেন ভালো। হুসাইন চিন্তা করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওনা করছেন, যাবেন। সাহাবীরা আবার বুঝাইতেছেন, আবার বুঝাইতেছেন, ও হুসাইন যায়েন না, আপনি আপনার পায়ে ধরি, আপনি যায়েন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শুনতে নারাজ। তিনি বলেন, আল্লাহ তাআলার মহব্বতে মানুষেরা দ্বীনের উপর আসবে, তোমরা বাধা দিচ্ছ কেন? আমি গেলে তো ভালোই হবে। যতবার বুঝায় কোনোভাবেই মানতে রাজি না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 82 জন মানুষ, 72 জন যুদ্ধ করতে পারে এমন যাদের ক্ষমতা ভালো আছে, আর 10 জন এমন যাদের মধ্যে মহিলা আছে, বৃদ্ধা আছে, বৃদ্ধ আছে, ছোট বাচ্চা আছে, এমন 10 জন। এমন 82 জন নিয়ে রওনা করছেন। যখন হযরত হুসাইন রওনা করছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা তো হলো একটাই, হুসাইন চিন্তা হলো একটা, মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে। রাজতন্ত্র চাই না, পরামর্শের ভিত্তিতে মানুষ যাকে ভালো মনে করবে তাকে ক্ষমতায় বসাবে, তার দ্বারাই মানুষের মধ্যে শান্তি আসবে। কথা বলেন ঠিক না বেঠে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফা নগরীর কারবালার প্রান্তরের কাছাকাছি, এমন সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়া তাঁবু গাড়ছেন।
এমন সময় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে তিনি চিঠি পাঠাইছেন যে আমি ইয়াজিদের সাথে দেখা করতে চাই, আমাকে ইয়াজিদের সাথে দেখা করতে দাও, তার সাথে সরাসরি কথা বলবো, অথবা আমাকে তোমরা মক্কায় ফিরে যেতে দাও, অথবা মক্কা মদিনা ছাড়া ভিন্ন কোনো জায়গায় আমাদেরকে পাঠায় দাও। হযরত হুসাইনের উদ্দেশ্য যুদ্ধ করা ছিল না। হুসাইন যদি যুদ্ধই করতেন তাহলে স্ত্রী সন্তান ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতেন না। হুসাইনের উদ্দেশ্য ছিল একটাই, যে ইসলাম যেন জিন্দা হয়, কোরআন যেন জিন্দা হয়। হুসাইন বললেন, আমাকে এই তিন শর্তের একটা শর্ত, তিন সিদ্ধান্তের একটা সিদ্ধান্ত দাও। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেও চেয়েছে যে একটা মিটমাট হয়ে যাক, আমরা যুদ্ধ চাই না, যুদ্ধের পরিবর্তে যেন মিটমাট হয়ে যায়, এটাই ভালো। সীমারকে সে বলল, যাও গিয়া তাকে ইয়াজিদের সাথে দেখা করতে দাও। কিন্তু সীমার কি করছে, সে চিঠির ভাষা পাল্টায়া দিছে। ভাষা পাল্টায়া দিয়া চিঠির মধ্যে লিখে দিছে যুদ্ধ হবে, কোনো ধরনের ছাড় নাই। চিঠির ভাষা পাল্টায়া দিছে। পাল্টায়া এবার সীমার যখন নিয়া, হুর ওই সময় সেনা প্রধান ছিলেন, সেনা প্রধান ছিলেন হুর, তার কাছে নিয়ে চিঠি দিছে। এরা হলো হযরত হুসাইনের বিপরীতের যেই দল, এই দলের লিডার ছিলেন, সেনাপতি ছিলেন হুর। তার অধীনে ছিল ৬,০০০ লোক। কয় হাজার লোক? ৬,০০০ লোকের সেনাপতির প্রধান দায়িত্বে ছিলেন। হুরকে যখন এই কথা বলা হলো যে যুদ্ধ করা হবে, তুমি তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কানটা লাগাইয়া শুনো রে যুবক, হুর এই কথা শোনার পর হুর এবার চোখের পানি পালায় বলে, ও সীমার, না না, আমার দ্বারা কোনোদিন এটা সম্ভব হবে না। কারণ তুমি জানো আমি নবীর নাতি হযরত হুসাইন, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঠোঁট মুবারকে কত হাজার বার চুমু খেতে আমি দেখেছি। হযরত হুসাইন পুরা শরীরের মধ্যে কতবার আমার নবী চুমু খেয়েছেন তার কোনো হিসাব নাই।
নবী এত ভালোবাসতেন হযরত হুসাইন, ওই হুসাইনকে আমি কিভাবে আঘাত করব, আমার দ্বারা কোনোদিন সম্ভব হবে না। এবার হুর সাথে সাথে হুর গিয়া হযরত হুসাইনের দরবারে গিয়া দলে গিয়া শরিক হয়ে গেল। এবার 6000 মানুষের দায়িত্ব নিয়ে নিলেন সীমার। সীমার এবার দায়িত্ব নিয়ে নিলেন। সীমার এবার দায়িত্ব নিয়ে বলেন, ও হুসাইন তাড়াতাড়ি আয়, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। হুসাইন ডাক দিয়া বলে, তোমরা কি চাও বলো? এবার সীমার ডাক দিয়া বলে, রে হুসাইন, ও হুসাইন, তোর গর্দান চাই, তোর গর্দান চাই, তোর গর্দান আলাদা করে দি। হুসাইন তোর গর্দান চাই। বলে আমার সাথে কি শত্রুতা? বলে তোমার আলাদা করে দিব, যুদ্ধ হবে। ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দাদের দল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে গিয়া তার পরিবারের লোকদেরকে ডাক দিয়া বলে, ও পরিবারের লোকেরা, তোমরা সবাই মক্কায় চলে যাও, কারণ সবার টার্গেট হলো আমি হুসাইনের, কারো প্রয়োজন নাই, তোমরা সবাই চলিয়া যাও, কেউ এইখানে থাকিও না, কারণ সবার টার্গেট আমি হুসাইনকে শেষ করে দিবে তারা। এমন সময়ে ডাক দিয়া বলে, রে হুসাইন, এই কথা কিভাবে বলতেছো? আজকে তোমারে রাখিয়া আমি কিভাবে চলে যাব, কিভাবে আমি যাব, এই কথা বলতেছো? এরে নবীর আশিক উম্মতের দল, যদি তোমারে পালাই আমরা চলিয়া যাই, হাসরের ময়দানে রহমতের নবী জিজ্ঞাসা করবেন, আমার নাতি হুসাইনকে পালায় কেন তোমরা চলে গিয়েছো? ওরে আল্লাহর বান্দাদের দল, ওই সময় কি জবাব দিব আমি? এরে নবীর আশিক উম্মতের দল, না না, যদি মরতে হয় সবাই একসাথেই মরব। ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবীর নাতি 9 মুহররম যোহর আসর মাগরিব এশা জামাতের সাথে বললেন, রাতের বেলায় ঘুমাইয়া পড়েছেন। ও আল্লাহর বান্দারা, হঠাৎ করিয়া হযরত হুসাইন ভয় পায়া গেলেন। ডাক দিয়া বলে, তার পাশে ছিল বোন, বোনটা ডাক দিয়া বলি রে ভাইয়া, কি হয়েছে বল? এমন সময় হুসাইন ডাক দিয়া বলে, রে বোন, আমি স্বপ্ন দেখেছি আমার নানা ভাইয়া তিনি আমার সামনে, তার ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর, আর আমার নানা ভাই বলতেছে, ওরে হুসাইন, আর সময় বেশি বাকি নাই, ওরে হুসাইন, অল্প কিছুক্ষণ পরেই তুই আমার সাথে সাক্ষাৎ করবি, এই জন্য আমি এইভাবে কান্নাকাটি করতেছি। যখন এই অবস্থা হয়ে গেল, বোনটা যখন শুনলেন, সাথে সাথে বোন কান্না শুরু করছে। হুসাইন ডাক দিয়া বলি, রে বোন, তুই আমি এখনো মরি নাই, তুই কান্না শুরু করেছো। নবী বলছেন, লাআনাল্লাহু আন-নাহিয়া, যেই মহিলারা বিলাপ করে করে কাঁদে ইন্তেকালের পর ওদের উপর আল্লাহর লানত। হুসাইন বললেন, ও বোন আমার, কান্না করিও না, কারণ কারো মরার সময় কান্না করলে আল্লাহ লানত দেয়, বিলাপ করে করে কান্না কর। হুসাইন নিজেই বললেন, বিলাপ করিয়া মাতম করিয়া কানলে আল্লাহর লানত, অথচ হাসান হায় হুসাইন বলিয়া মাতম করে কান্না করে। ঠিক কি না জোরে বলে? হুসাইন বললেন, না না, ইন্তেকালের সময় মাতম করে কান্না করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহর বান্দারা, এজন্য আল্লাহর অনুসরণ, নবীর অনুসরণ। বান্দা, আমলকে নষ্ট করা যাবে না, সবকিছু করতে হবে আল্লাহর মহাব্বতে, নবীর ভালোবাসায়। আল্লাহর হুকুমের বাইরে কোনো কিছু করা যাবে না। মুহররম আর আশুরাকে পুঁজি করিয়া কোনো ধরনের অন্যায় কাজ করা যাবে না।